Hi guys, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলমোস্ট এখন দশটা বাজে, দেখতে পাচ্ছেন। আসলে সময় নাই, সময় বের করে আপনাদের জন্য ভিডিওটি করছি। তো অবশ্যই মানে ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে আপনাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি কথা, আমার আসলে ইনিয়ে পেঁচিয়ে কথা বলার অভ্যাস নাই, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। তো চলুন ভিডিওর মূল টপিকে আসা যাক। তো ভিডিওর মূল টপিক হলো, আপনারা দেখলাম যে আমাকে কমেন্ট করছেন যে বর্তমান কোনো ভিসা খোলা আছে কিনা। তো ভাইয়া বর্তমান ভিসা খোলা আছে আলহামদুলিল্লাহ, কোনো রকম সমস্যা ছাড়াই ভিসা হচ্ছে। সেটা হলো হাই প্রফেশন ভিসা, আর দ্বিতীয়ত হলো ভিজিট ভিসা, ঠিক আছে। বাঙালিদের জন্য এই ভিসাটি খোলা আছে বর্তমান। তো অবশ্যই যদি আপনারা আসতে চান, আপনার একান্ত আপনজন, কাছের জন, এরকম মানুষের হাত দিয়ে আপনারা আসবেন। আর একটা ভাইয়া দেখলাম প্রশ্ন করছেন যে আসলে হাই প্রফেশন ভিসা হতে কতদিন টাইম লাগে। তো আপনার যদি একই কথা, আপনার যদি আপন কেউ নিয়ে আসতে চাই তাহলে অনলি টু মান্থস এর মধ্যে আপনি চলে আসতে পারবেন আরব আমিরাতে, কোনো রকম সমস্যা ছাড়া। ইনশাল্লাহ টু মান্থের মধ্যে আপনি চলে আসবেন। তো এই ছিল আজকের ইনফরমেশন দেওয়ার মতো। তো আরেকটি ইনফরমেশন হচ্ছে, ভিজিট ভিসাতে আপনারা বর্তমান কেউ আসবেন না। যদি ঘুরতে আসতে চান তাহলে welcome, আর তাছাড়া যদি ভিজিট ভিসাতে এসে যদি কাজ করতে চান বা কাজ করার স্বপ্ন দেখে থাকেন তো ভাইয়া দুঃখিত, এ বিষয় নিয়ে আমি আর কিছু মানে বলতে চাই না। ভালো বুঝবেন যদি আসে আসতে চান বা আসার পরে বুঝবেন। তো ভিডিওটি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে, আর সবচাইতে একটি কথা, মানে আমি অত্যন্ত আপসেট, ঠিক আছে, ক্যামেরা কোয়ালিটি অত্যন্ত খারাপ, আসলে এই কারণে ভিডিও দিতে ইচ্ছা করে না। ইনশাল্লাহ একদিন দোয়া করবেন ভালো একটা যেন ক্যামেরা কেনার সামর্থ্য হয়ে যায় খুব দ্রুত, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই অন্তর থেকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।